বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my YouTube channel. তো চলে আসলাম আমার ব্লগ চ্যানেল থেকে। তো আজকে আমি আপনাদের সঙ্গে ঘরের কিছু টুকিটাকি কাজ আর কাজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে আমি সকালে খাবারের জন্য একটু আলু আর সিম ভাজি করে নিলাম আর একটু ভর্তা করে নিয়েছি। এদিকে আমার ছোট মুরগির বাচ্চাগুলো আমি বাইরে বের করে খেতে দিয়ে দিয়েছি। তো দেখাবো, আসুন। এখানে আমার চীনা হাঁস এবং দেশি মুরগির বাচ্চা আছে। আমি একটি রুমের মধ্যে ঘর করে এগুলো আর কি পালা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এগুলো এগুলো কিন্তু এক থেকে এক মাস দশ দিনের বাচ্চা, এত বড় হয়ে গেছে। জাস্ট ফিড আর গমের ভুসি দিয়ে আমি এই হাঁসগুলোকে খেতে দেই। মুরগির বাচ্চাগুলো একইভাবেই খায়। তো এটা হচ্ছে মুরগির বাচ্চাদের জন্য ছোট ফিড, জিরো ফিড যাকে বলে। আর আমি এখন হাঁসকে বড় ফিড দিচ্ছি, যেহেতু হাঁস বড় হয়ে গেছে। তো দু মগ ভুসি আর হাফ মগ ফিড দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। তো ওরা এভাবেই খেয়ে নিবে। তো দেখতে পাচ্ছেন হাঁসগুলো অনেক সুন্দর হয়েছে। মাঝে মাঝে এখানেই পানি দিয়ে গোসল করাই ওদের। তো চলে আসলাম, ঘরের কাজকর্ম সব সেরে নিয়েছি। এখন অর্ডারই কিছু ড্রেস আছে যেগুলো করে নিব। তো এই জামাটা আমি করে নিয়েছি, গলাটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। জামার পুরো ভিডিওটা দেইনি। তো এই জামাটা এখন বানাবো। এই জামাটা অবশ্য আমার, এটা অর্ডারই না। তো আমি এটা জামার গলাতে দিব আর হাতে দিব। আর নিচের লেসটা, ক্রস যে লেসটা, এটা আমি সালোয়ারে দিব। তো এই সালোয়ার আর জামাটা যখন করি সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন চলে আসলাম একটু ব্লক ডাইসে। তো আমি থ্রি পিস ব্লক ডাইস করতে পছন্দ করি, টুকিটাকি সেলও করি। তো ব্লক ডাইসের জন্য আমি দাগ দিয়ে নিলাম আর এদিকে আমি ছাপগুলো বসিয়ে দিচ্ছি। তো আমি ফিরোজা কালারের উপর কমলা কালারের একটা ছাপ দিয়েছি। তো মোবাইলে কমলা কালারটা আসছে না, হলুদ লাগছে, তাও পুরোপুরি না, ক্যামেরাতে কেন জানি ভালো আসছে না কালারটা। আর এদিকে দাগ দিয়ে নিয়েছি। তো আমি ফিরোজার উপরে ডিপ কালারের নীল করে, নীল ডিপ করে একটু ডাইস করে নিলাম। আর এদিকে আকাশি কালারের একটি জামা নিয়েছি। জামাতে আমি একটু পাথরের কাজ করে নিব, যেহেতু সেলাই করে কাজ করতে অনেক টাইম লাগে, তাই আমি আঠা কিনে নিয়ে এসেছি। তো একে একে বসিয়ে দিচ্ছি।
তো আমি একটি রুলের সাহায্যে দাগ দিয়ে নিয়েছি। এটা লাইট ফিরোজা, তো আসলে কালারটা ভালো আসছে না, ফোনে কেন জানি সব কিছুই লাইট আসছে। তো একে একে গলার পুরো কাজটা আমি আঠা দিয়ে এভাবেই করে নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পুরো কাজটা আমার হয়ে এসেছে। তো ফাইনাল লুকটা চলে এসেছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিও আসলে আপনাদের ভালো লেগে থাকে, যদি মনটা ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।